আসসালামু আলাইকুম। আপনারা যারা মালোশিয়া স্টুডেন্ড ভিসা নিয়ে যেতে যাচ্ছেন, কিন্তু আপনাদের মূল উদ্দেশ্য স্টুডেন্ট ভিসায় গিয়ে বৈধভাবে কাজ করার, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। বা যারা হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন তারা চাইলেও দেখতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। সো এখানে আপনার সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, উপরে হইলে সমস্যা নেই। সো এখানে আমরা টোটাল প্রসেসটা কতদিনে হবে এবং কত টাকা লাগবে, যেতে কি কি সুযোগ সুবিধা এখানে পাবেন, সো বিস্তারিত আলোচনা করব। কাইন্ডলি কষ্ট করে ভিডিওটা একটু লম্বা হলেও মনোযোগ সহকারে দেখবেন। সো এখানে টোটালি হচ্ছে যে আপনার প্রথমত আপনি পাসপোর্ট জমা দিবেন, কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না, কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। এবং পাসপোর্ট জমা দেওয়ার 72 ঘন্টার ভিতরে আপনার অফার লেটার চলে আসবে। অফার লেটার চলে আসার পরে হচ্ছে যে আপনাকে 2500 RM জমা দেওয়া লাগবে। যদি বাংলায় কনভার্ট করেন তাহলে 75,000 টাকার মতো আসে। এবং অফার লেটার আসার পরে যখন আপনি 2500 RM জমা দিবেন, জমা দেওয়ার 7 থেকে 10 দিনের ভিতরে আপনার ভিসা চলে আসবে। ভিসা আসার পরে হচ্ছে যে আপনি 11,000 RM pay করবেন। অবশ্যই ভিসা অরিজিনাল কিনা নাকি ডুপ্লিকেট সেটা চেক ব্যাক করে হচ্ছে যে আপনি 11,000 RM জমা করবেন। বাংলা টাকায় যদি আপনি কনভার্ট করেন তাহলে 3,30,000 টাকার মতো বর্তমানে রেট অনুসারে আসে। সো এখানে আরেকটা কথা আছে, আপনারা যারা হচ্ছে যে স্টুডেন্ট ভিসায় গিয়ে পড়াশোনাই করতে যাচ্ছেন, সো তাদের উপর ডিপেন্ড করবে যে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়বেন এবং কি সাবজেক্ট নিয়ে পড়বেন। সেটার উপরে যদি আপনাদের স্পেসিফিক কোনো ইউনিভার্সিটি সিলেক্ট থাকে সেটার উপরে ডিপেন্ড করে হচ্ছে যে ভিসা হওয়ার পরে এই আরএমটা বাড়বে, 11,000 RM থেকে আরও বাড়বে। <clears throat> তো সেক্ষেত্রে আপনারা এটা ইনবক্সে মেসেজ দিয়ে জেনে নিতে পারেন অথবা সরাসরি অফিসে আসতে পারেন। সো আমি এই মুহূর্তে কাজের বিষয়টা বলি। সো কাজের বিষয় হচ্ছে যে আপনার ভিসা হওয়ার পরে 3,30,000 টাকা পে করলেন, পে করার পরে আপনার টিকিট কেটে আপনি চলে যাবেন। সো এটাতে টোটালি যদি আমি আপনাকে কস্টটা বলি তাহলে টোটাল কস্ট যাবে 5 লাখ টাকার মতো, অ্যাভারেজে 5 লাখ টাকার মতো যাবে হচ্ছে স্টুডেন্ট ভিসা দিয়ে ওই দেশে যাওয়ার পর একেবারে আমরা আপনাকে কাজ ধরায় দেওয়া পর্যন্ত যে কয়দিন লাগবে আপনার কাজ ধরাইতে সেই কয়দিন থাকা খাওয়া থেকে শুরু করে একবারে কাজ ধরায় দেওয়া পর্যন্ত আপনার 5 লাখ টাকা খরচ পড়বে। এখন অনেকে বলতে পারেন যে না ভাই আমাকে শুধুমাত্র স্টুডেন্ট ভিসা দিয়ে ওই দেশে পাঠায় দেন। অবশ্যই কিন্তু আপনার 1 বছরের পারমিট থাকতেছে সাথে, এবং পরবর্তীতে আপনি আরও 2 বছরের পারমিট রিনিউ করে থাকতে পারবেন। সো অনেকেই স্টুডেন্ট ভিসায় গিয়ে জবে ঢোকার পরে হচ্ছে যে ভিসাটাকে কনভার্ট করে সে ওয়ার্ক পারমিট করে নেয়। সো আপনারা চাইলে বৈধভাবে স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়ে জব করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। সো এখানে কি বয়স সময়সীমা সীমাবদ্ধতা আছে? হ্যাঁ আছে, অবশ্যই আছে। আপনার 18 বছর বয়স থেকে আপনি 35 পর্যন্ত যেতে পারবেন। হ্যাঁ, যদি আপনার 35, 40, 45 হয় আপনি যেতে পারবেন, যদি আপনার ইন্টেনশন থাকে যে আমি তো আর পড়াশোনা করতে যাচ্ছি না, কাজ করতে যাচ্ছি। কিন্তু অবশ্যই আপনার কাজ করার মন মানসিকতা এবং কাজ করার যে শক্তি সামর্থ্য দরকার সেটা যেন আপনার থাকে, তাহলে আপনি স্টুডেন্ট ভিসায় গিয়ে বৈধভাবে কাজ করতে পারবেন। কারণ এখন বর্তমানে মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ আছে। সো এখন কোনোভাবে মানুষ ঢুকতে পারতেছে না, হয় ভিজিট ভিসা ঢুকতেছে। সো ভিজিট ভিসায় যাওয়ার পরে কিন্তু আপনি 3 মাস পরে অবৈধ হয়ে যাবেন, তখন কিন্তু আপনাকে মানে লুকায় লুকায় কাজ করা লাগবে বা ফ্যাক্টরির ভিতরে থেকে কাজ করা লাগবে, কাজ করতে পারবেন। কিন্তু আপনি যদি স্টুডেন্ট ভিসা নিয়ে যান, আপনি একেবারে ফ্রিভাবে থাকতে পারবেন। অবশ্যই 1 বছরের পারমিট পাবেন। আপনি 1 বছর থাকার পরে পরবর্তীতে আরও 2 বছর আপনি রিনিউ করে বৈধভাবে থাকতে পারবেন। যদি না আপনি আপনার পারমিটটাকে ওয়ার্ক পারমিটে রূপান্তর করেন, তাহলে শুধুমাত্র আপনি 3 বছর থাকতে পারেন, তারপরে আপনি দেশে চলে আসতে পারেন বা ওই দেশ থেকে ইউরোপের কোনো কান্ট্রিতে আপনি মুভ করতে পারেন ইজিলি। সো এই টোটাল প্রসেসটা লাগবে হচ্ছে যে আপনার 1 মাস, 1 মাসের ভিতরে আমরা ফ্লাইট দিব। সো আপনাদের কী কী ডকুমেন্টস আপনাদের আমার অফিসে জমা দেওয়া লাগবে? ভাই, আপনি যদি যাওয়ার ইন্টেনশন থাকে তাহলে শুধুমাত্র আপনি আপনার পাসপোর্ট কপি, আপনার সার্টিফিকেট কপি এবং আপনার ছবি কপি শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি অ্যাপ্লাই করে দেবো। যদি আপনার অফার লেটার আসে তাহলে আপনার টাকা পে করা লাগবে, অন্যথায় আপনার টাকা পে করা লাগবে না, কোনো প্রকার সমস্যা নাই। কিন্তু যদি আপনার ইন্টেনশন থাকে যে না ভাই আমি যাবো না, শুধু শুধু টাইম ওয়েস্ট করতেছি, তাহলে কোনো প্রকার মানে আমারও হয়রানি, আপনি আমাকে হয়রানি করলেন, বিষয়টা হচ্ছে এরকম। সো আপনারা যারা দূরে আছেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা চাইলে আপনাদের পাসপোর্ট এবং সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট কপি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি অ্যাপ্লাই করে দিব এবং অফার লেটার আসার পরে আপনাকে আমি কনফার্ম করব। তখন যদি আপনি এসে টাকা পে করে যান তাহলেই আপনার 7 দিনের ভিতরে আপনার ভিসা চলে আসবে। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।